আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মিঠুনদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মিঠুনদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মিঠুনদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মিঠুনদা চক্রবর্তী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মিঠুনদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মিঠুনদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আপনারা রাস্তাটা খালি করে দেন, মিঠুনদা নামতে পারছে না, আপনারা রাস্তাটা খালি করুন।
কথা বলবে এই সিএএ, এরা বিশ্বাস করবেন না, এরা মুসলমান ভাই বোনদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, প্রথম কথা। এবার আমি বলছি, সিএএ কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। নাগরিকত্ব দেওয়ার কানুন হলো সিএএ। সিএএ কাউকে তাড়াবে না। আর সিএএ শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সিএএ মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সব কিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। ও যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না, এটা আমার চ্যালেঞ্জ। আর যদি আপনারা আমার সাথে হ্যাঁ মেলাবেন, হ্যাঁ হলে ওকে, বলুন, বিজেপি কি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি না? জোরে বল। এরা কি আলু চুরি করে, গরু চুরি করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়াশোনা চুরি করে, রেশন চুরি করে? হ্যাঁ, এই রকমই একটা পরিষ্কার স্বচ্ছ পার্টি, যারা কোনো দুর্নীতিতে নেই, তারা এই লকেটের মতো একটা সৎ আর স্বচ্ছ ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। এই হলো বিজেপি পার্টির ক্যান্ডিডেট। আর ঠিক তার অপোজিশনে একজনকে ওরা সিলেক্ট করেছেন। এবার বলতো, এই যে অপোজিশনে পার্টিটা আছে, তারা দুর্নীতি করে কি না? হ্যাঁ, জোরে বল। হ্যাঁ, এরা গরু চুরি করে, হ্যাঁ। এরা পড়াশোনা আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল। ভালো থাকবেন। আমি না অনেক দিন আগে একটা গান গেয়েছিলাম, কেন তা কিনা আমি মনের কথা বুঝতে পারি, দেখেছিস? অ্যাকচুয়ালি কি হয়, আমি চশমাটা এই জন্য পরি, এই ওঠার সময় এই এক গুছো গুছো ফুল মুখে ছুঁড়ে মারে, চোখ ফোক কালো হয়ে যায়, চোখ ফুলে যায়। কিন্তু এই প্রথমবার দেখলে ওঠার সময় কেউ ফুল মারেনি, তাই ভুল করে চশমাটা পড়লো, তোর বোধহয় চশমা খুলে ফেলেছি। চলো। আর এই চেঁচামেচিটা মেয়েদের থেকে বেশি হলো কেন? ওরা জানে আমার চোখ দুটো খুব সুন্দর। আরে জানি ভাই জানি। এই উঠছিলাম, একটা কয়েকজন মহিলা দাঁড়িয়েছিলেন, ওই এই বয়সে কি দেখতে মাইরি। আমার থেকে বেশি লকেটকে জিজ্ঞাসা কর। লকেট স্যার আমার সাথে অনেক বই করেছে, খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, খুব ভালো অভিনেত্রী, এখন তো এমপি। তা আমি ওর জন্য এসছি, ভালোবাসায় এসছি। ও আমাকে শ্রদ্ধা করে, আমাকে রেসপেক্ট করে, আমি সেই ভেবে এসছি। বিজেপির তো আমি ডেফিনেটলি, কিন্তু এক্সট্রা একটু আমি লকেটের জন্য, কেন ও আমার সাথে কাজ করেছে, আমার সহকর্মীও। আর এটা বললেও মিথ্যে হবে না, এটা বললেও মিথ্যে হবে না কে লকেট অনেক কাজ করেছে। লকেট এখানেও কাজ করেছে, যখন ওকে দিল্লিতে নিয়ে গেছে, দিল্লিতে কাজ করতে বলেছে, আমি তার সাক্ষী। ও লকেট দিল্লিতেও কাজ করেছে। আর লকেট কাজ করার মেয়ে, ও জিতলে আপনাদের জন্যই কাজ করবে। কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার কানুন হলো সিএএ। সিএএ কাউকে তাড়াবে না। আর সিএএ শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সিএএ মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন।
আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সব কিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। ও যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না, এটা আমার চ্যালেঞ্জ। আর যদি মনে করেন এরা যা যা বলছে তা যদি সত্যি হয়, কে সিএএ কার্ড মানে মুসলমান ভারতদের তাড়িয়ে দেবে, একজন কেউ যদি তাড়াবার চেষ্টা করে আমাকে ডাকবেন, এই ময়দান রইল, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এরা সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধে অবধি এরা শুধু মিথ্যে কথা বলে।